জেলার প্রসিদ্ধ পাট শিল্পের মাধ্যমেই মা দুর্গার চিন্ময়ী রূপ ফুটে উঠছে শিল্পী রাজেশ দাসের হাতে। প্রতি বছরই মা দুর্গার প্রতিমায় অভিনবত্ব ফুটিয়ে তোলেন শিল্পী রাজেশ দাস। এবার পাটের তৈরি বস্তা দড়ি দিয়ে নিপুণ দক্ষতায় মা দুর্গার প্রতিমা তৈরি করছেন তিনি। কাজ প্রায় শেষের দিকে। কান্দির এক পুজো কমিটির জন্য এই প্রতিমা তৈরি করছেন রাজেশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. বছর ঘুরে আবার চলে এলো মা দুর্গা। হাতে গোনা আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা। শেষ মুহূর্তের প্রস্তুতি তুঙ্গে প্রতিটি প্রতিমা শিল্পীদের। প্রতি বছরই মা দুর্গার প্রতিমায় অভিনবত্ব ফুটিয়ে তোলেন শিল্পী রাজেশ দাস। আর এবার মুর্শিদাবাদ জেলার অন্যতম প্রসিদ্ধ পাট শিল্পের মাধ্যমে অপরূপ সুন্দর প্রতিমা তৈরি করছেন তিনি। সাড়ে তিন মাস সময় লেগেছে এই প্রতিমা তৈরিতে। কাজ প্রায় শেষের দিকে। কাঁদের এক পুজো কমিটির জন্য এই প্রতিমা তৈরি করছেন রাজেশ। পাটের তৈরি চট দড়ি দিয়ে নিপুণ দক্ষতায় মা দুর্গার প্রতিমা তৈরি করছেন তিনি। বর্তমানে প্রায় বিলুপ্তির পথে পাট শিল্প, তাই এই শিল্পকে মা দুর্গার মাধ্যমে ফুটিয়ে তুলতেই এই বছর পাটের দুর্গা প্রতিমা তৈরি করছেন বলে জানান তিনি, যাতে পাট চাষিরাও উৎসাহী হয়ে ওঠে।
প্রথমত আমার মুর্শিদাবাদ বাড়ি। মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট থেকে বিলং করি। যখন মুর্শিদাবাদে একটা হারিয়ে যাওয়া শিল্প আর পাট শিল্প, সেই পাট শিল্পটাকে বাঁচাতে নতুন চিন্তাভাবনায় এটাকে সমাজকে সমাজে তুলে ধরা মায়ের মাধ্যমে, যাতে পাট শিল্পীরা আবার নতুন করে চিন্তা ভাবনা করে নিজের কাজটাকে আগামী দিনে নতুন পথ বেছে নিতে পারে, সেই জন্য আরও পাটটাকে বেছে নেওয়া।
কতদিন ধরে তৈরি করলেন, কতদিন ধরে পরিশ্রম করলেন?
তিন মাস সাড়ে তিন মাস কাজটা করতে সময় লেগেছে। এখানে অনেক রকম পাট, দড়ি, চট ব্যবহার করেছি, সেগুলো জোগাড় করতে হয়েছে, সব কিছু তো এখানে পাওয়া যায় না, তার জন্য একটা সময় লেগেছে, সেই জন্য সময়টা আরও বেশি লেগেছে। এটা মুর্শিদাবাদে কান্দি যাবে। কান্দিতে একটা পূজা কমিটি এটা পছন্দ করেছে, তারপর ওদের উদ্দেশ্যে তৈরি করা এটা। মন খারাপ যতটা করে তার থেকে বেশি আনন্দটা হয় যে যখন সে তার আমার কর্ম একটা সম্মানের জায়গায় পৌঁছায়, লোকের পছন্দের জায়গায় পৌঁছায়, এটাই তো চাওয়া আর মায়ের ভালোবাসা। দেখুন, কথা হচ্ছে যে সত্তাটাকে বাঁচাতে গেলে অর্থ দিয়ে তো বিচার করা যায় না, আর অর্থটা তখনই হবে যখন একটা সত্তার জায়গায় নিয়ে গিয়ে ফেলতে পারবো এটাকে। আমি চাই আমার কর্মকে মানুষ দেখুক, আমার যেটুকু পারিশ্রমিক সেটুকু পেলেই আমি খুশি। আর মানুষ পছন্দ করুক, নতুন জিনিস দেখুক। তার সঙ্গে যারা শিল্পী মানুষ আছে, যারা ক্ষুদ্র শিল্পী, যারা কুটির শিল্পী যারা, তাদেরও মোটিভেট করতে চাই, তারাও আগামী দিনে এইসব নিয়ে ভাবুক। সৃষ্টিটাকে অবশ্যই আমার প্রতিটা কাজেই আলাদা আলাদা একটা সৃষ্টি মানে থাকে, একটা ডিফারেন্ট করার চেষ্টা করি যে মানুষ ডিফারেন্ট দেখুক। আর বাকি তো যেমন ক্লাবগুলো চাই প্যান্ডেলের ক্ষেত্রে, ক্লাব যেমন পছন্দ করে তার উপরে সেরকম কাজ হয়। কিন্তু মূর্তির জায়গাটা একটা জায়গায় আমার নিজস্বতা থাকে, যেখানে একটু বেরিয়ে গিয়ে কাজ করার ইচ্ছাটা, সেটা আমি পাই সুযোগ।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলার তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা একশো আটষট্টি by one by A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ number double nine double three one zero four double three five.